আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning dxn, আমি Sadman Hossain Emon, star diamond dxn ইওয়াল থেকে। বর্তমানে অবস্থান মালয়েশিয়া কুয়ালালামপুর। গত তিন বছর যাবৎ আমি জবের পাশাপাশি dxn ডাইরেক্ট সেলিং বিজনেসটা করে যাচ্ছি এবং dxn এর অসাধারণ পণ্য ইউজ করে যাচ্ছি। মাশাআল্লাহ, অর্গানিক পণ্য, যে পণ্যের মাধ্যমে আমার শরীর সুস্থ এবং তার সাথে সাথে ইনকামের সুযোগ পাচ্ছি। সো আজকে আমি ইন্ট্রোডিউস করাবো আপনাকে dxn এর কিছু অর্গানিক পণ্য এবং আমাদের অর্গানিক পণ্য ছাড়া আমরা ডেইলি বেসিক ইউজেবল প্রোডাক্ট হিসেবে যে ইউজ করি এবং সেই প্রোডাক্টগুলির মাধ্যমে আপনি কিন্তু আপনার বিজনেসও তৈরি করতে পারেন। আপনি প্রোডাক্ট ইউজ করতে পারছেন, আপনি বিজনেসও করার সুযোগ পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, একটা সুন্দর অপরচুনিটি। সো চলুন আমরা কিছু পণ্যের সাথে আজকে ইন্ট্রোডিউস করাবো আপনাকে। আমরা ঘুম থেকে ওঠার পরে সকালে কিন্তু আমাদের সবচেয়ে প্রয়োজনীয় কিছু পণ্য লাগে, সেটা হচ্ছে আমাদের টুথপেস্ট, তারপর হচ্ছে সাবান, তারপর হচ্ছে আপনার আমাদের অ্যাজ ইউজুয়াল গ্যানোজি টুথপেস্ট, তারপর হচ্ছে আমাদের ফেশিয়াল স্ক্রাব, এবং তার সাথে আছেন আমাদের জিমিকো, আমাদের হাড়ের, তারপর হচ্ছে স্কিনের যাদের পেন প্রচুর পরিমাণ, তার জন্য খুবই ভালো কাজ করে। এছাড়াও আছে আমাদের ম্যাজিক অয়েল, যেটাকে আমরা বলে থাকি গ্র্যানোডার্মার গ্যানো মাসাজ অয়েল। এছাড়াও রয়েছে আমাদের body lotion, it's very important. আপনারা চাইলে এই প্রত্যেকটা পণ্যের মাধ্যমে কিন্তু আপনাদের বিজনেস করার বা বোনাস কোয়ালিফায়ার হওয়ার যে প্রসেসটা সেটা আপনারা কমপ্লিট করতে পারেন। সো অ্যালোভেরা বডি lotion, তার সাথে আছে আমাদের গ্যানোজি শ্যাম্পু, আমাদের আছে আপনার mushroom powder, the supplement. Actually আমাদের বডি থেকে যত আপনার ব্যাকটেরিয়া আছে, যত টক্সিন আছে সেগুলো রিমুভ করে, এবং তার সাথে আছে আমাদের বেস্ট খাবার যেটাকে বলা হয় W H O World Health Organization spirulina, এবং তার সাথে আছে আমাদের মাংকুডো, বিশেষ করে যাদের গ্যাস্ট্রিকের, স্পেশালি এটা ননি ফ্রুটস থেকে তৈরি করা হয় ক্যাপসুল আকারে, so you can take it. So এছাড়াও আরেকটা পণ্য, সেটা হচ্ছে আপনার লায়ন্সম্যান, যাদের ব্রেনের স্মৃতিশক্তি এবং শরীরের রক্ত চলাচল এবং আপনার মাসাল আপনার জ্যাম হয়ে যায়, তাদের জন্য কিন্তু খুব বেটার কাজ করে। এছাড়াও আপনার গ্যাস্ট্রিক মাল্টিপারপাসও কাজ করে এটা। সো আর আমরা যারা কফি লাভার, বিশেষ করে আমরা কিন্তু প্রচুর কফি লাভার আছে আমরা ফরেন কান্ট্রি বা বাংলাদেশেও। তো আপনি চাইলে কিন্তু dxn এর ব্ল্যাক কফি, যাদের হাই ব্লাড প্রেশার এবং ডায়াবেটিক্স এবং আপনার প্রচুর ফ্যাট তাদের চর্বিতে, তাদের শরীরে চর্বি রিডিউস করার জন্য খুব একটা ভালো কফি অবশ্যই ট্রাই করতে পারেন। এছাড়াও আছে আমার আমাদের আমার হাতে এই মুহূর্তে হচ্ছে আমাদের dxn এর ম্যাগি। সো ওভারঅল এই যে প্রত্যেকটা প্রোডাক্ট সেটা কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্য। সো এই নিত্য প্রয়োজনীয় পণ্যের মাধ্যমে কিন্তু আমি যেমন বিজনেসটা করে যাচ্ছি প্রোডাক্টগুলি ইউজ করার মাধ্যমে, আপনিও চাইলে আপনার এই প্রয়োজনীয় পণ্যগুলি কালেক্টের মাধ্যমে আপনি কিন্তু বিজনেসটা করতে পারেন আপনার ঘরের মধ্যে বসেই। আর যারা আমার বিজনেস পার্টনার আছেন, যারা ভিডিওটা দেখবেন, অবশ্যই আমি বলবো আপনার এই পণ্যগুলি ক্রয় করবেন, ক্রয়ের মাধ্যমে আপনি ইউজ করে দেখবেন আসলে অ্যাকচুয়াল বেনিফিটটা কি, কারণ আপনার প্র্যাকটিক্যালি যদি না ইউজ করেন তাহলে কখনো বেনিফিট পাবেন না। So wish you best of luck. যে কোনো ধরনের সহযোগিতায় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং dxn.